পঁচিশ জুন থেকে শুরু হচ্ছে একটি শক্তিশালী জ্যোতিষ সময়কাল, যার সরাসরি প্রভাব সিংহ রাশির জাতক জাতিকার ওপর পড়বে গভীরভাবে। এ সময়কাল যেন এক নতুন সূর্যোদয়ের প্রতিচ্ছবি, যেখানে আপনার ভাগ্য ক্রমশ চূড়ায় উঠবে। শুক্র গ্রহ সূর্যের কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করছে, যার প্রভাবে আপনি হঠাৎ করে নিজের ভিতরে এক অনন্য সৃজনশীল শক্তির জাগরণ অনুভব করবেন। এমন কিছু অনুভব হতে পারে যেন বহুদিন ধরে সুপ্ত থাকা প্রতিভা আজ নিজের দিগন্তে ডানা মেলতে শুরু করেছে। আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না কিভাবে এত আত্মবিশ্বাস, এত দৃঢ়তা, এত সাহস আপনার ভিতরে জেগে উঠেছে। এই সময় আপনার কণ্ঠস্বর হবে আগুনের মতো জ্বালাময়ী, আর মনের ভাবনা হবে সিংহের মতো বলিষ্ঠ। আপনি যা বলবেন তা চারপাশের মানুষ গুরুত্ব দিয়ে শুনবে, কারণ আপনার শব্দের মধ্যে থাকবে গভীর সত্যের ছোঁয়া। যেসব পরিকল্পনা এতদিন শুধু চিন্তার কল্পনাতে আটকে ছিল, এবার সেই সব ভাবনা বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি হঠাৎ করে নিজেকে অফিসে বা কাজের জায়গায় খুব সক্রিয় ও নেতৃত্বশীল ভূমিকায় খুঁজে পাবেন। সহকর্মীরা আপনার দিকেই তাকিয়ে থাকবে, পরামর্শ চাইবে, আপনাকে অনুসরণ করবে। আপনি নিজেই টের পাবেন ভাগ্য যেন সিংহের মতো লাফিয়ে উঠছে, যেখানে একসময় আপনি হোঁচ খাচ্ছিলেন, সেখানে এখন অনায়াসে পার হয়ে যাচ্ছেন। এই সময়কার শক্তির প্রধান উৎস হল একত্রে তিনটি মহাজাগতিক যোগের সৃষ্টি: শুক্রের সৌন্দর্য ও প্রেম, সূর্যের দ্যুতি ও ক্ষমতা, আর কৃত্তিকার দীপ্ত শক্তি যখন একত্রিত হয়, তখন আপনার জীবনের নকশা বদলে যেতে বাধ্য। আপনার চরিত্রে যোগ হবে এক নতুন ধাঁচ, যেখানে আবেগ আর যুক্তি মিলেমিশে গড়ে তুলবে এক দৃঢ় আত্মবিশ্বাস। আপনার সৃজনশীলতা এমন পর্যায়ে পৌঁছাবে যা আগে কল্পনাতেও ছিল না। এই সময় আপনি হয়তো গান লিখতে শুরু করবেন কিংবা আঁকবেন এমন ছবি যা চারপাশের মানুষকে ভাবিয়ে তুলবে। আপনি যদি লেখালেখির সঙ্গে যুক্ত থাকেন, তবে এই সময় নতুন কোনো বই বা ব্লগ শুরু করার আদর্শ সময় হবে। বাণিজ্যিক বা চাকরি জীবনে আপনি নিজের আইডিয়াগুলো আরও স্পষ্টভাবে উপস্থাপন করতে পারবেন এবং উচ্চপদস্থরা আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় একটি নতুন উদ্যোগ নেওয়ার আদর্শ সময়, কারণ বৃহস্পতি এবং বুধের অবস্থান আপনার পক্ষে প্রবল রকম সহায়ক। এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আগে হয়নি। হয়তো পুরনো কোনো প্রিয়জন আপনার জীবনে ফিরে আসবে, কিংবা এমন কারো সঙ্গে পরিচয় হবে যে আপনার ভবিষ্যৎ বদলে দেবে। আপনি যেসব ক্ষেত্রে এতদিন ব্যর্থ হচ্ছিলেন, সেখানে এবার আপনার জন্য খুলে যাবে একের পর এক সুযোগের দরজা। মনের মধ্যে তৈরি হবে সাহসের ঢেউ, আর সেই সাহসই আপনাকে ঠেলে দেবে সাফল্যের পথে। শরীর ও মনের মধ্যে যে ভারসাম্য এতদিন ধরে আপনি খুঁজছিলেন, সেটাও এবার খুঁজে পাবেন।
প্রাকৃতিক শক্তির সঙ্গে আপনার সংযোগ গভীর হবে। আপনি হয়তো অনুভব করবেন যে খুব স্বাভাবিকভাবেই ধ্যান, যোগ বা প্রকৃতির সঙ্গে কাটানো সময় আপনাকে শান্তি এনে দিচ্ছে। এই সময় নিজের শরীরের দিকেও বিশেষ যত্ন নেওয়া জরুরি। হালকা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ও সুষম খাবার আপনার উন্নয়নকে আরও ত্বরান্বিত করবে। আপনার চারপাশে যেসব প্রতিযোগিতা ও বিরুদ্ধতা ছিল, সেগুলোর মুখে আপনি দাঁড়াতে পারবেন দৃপ্ত কণ্ঠে। এখন আর আপনাকে কেউ উপেক্ষা করতে পারবে না, কারণ আপনি নিজেই জানেন আপনি কতটা শক্তিশালী। এই সময়কে যদি আপনি সদ্ব্যবহার করতে পারেন, তাহলে আপনি শুধু নিজেকে নতুন করে আবিষ্কার করবেন না, বরং জীবনের নতুন সোপানেও পৌঁছে যাবেন। জুলাই মাসের শুরুতেই আপনি যেন অনুভব করবেন চারপাশের জগৎ হঠাৎ করেই গতি বদলে ফেলেছে। এই সময় বুধ গ্রহ প্রবেশ করছে আপনার রাশির প্রথম ঘরে, যেটি চিহ্নিত হয় আত্মপরিচয়, আত্মবিশ্বাস এবং মানসিক দিক নির্দেশনার কেন্দ্র হিসেবে। এর প্রভাবে আপনি যেসব সিদ্ধান্ত এতদিন অনিশ্চয়তার কারণে নিতে পারছিলেন না, সেগুলোর ওপর আজ আপনি অদ্ভুত এক স্বচ্ছ দৃষ্টিতে তাকাতে পারবেন। মনের মধ্যে দোল খাওয়া সংশয় কেটে গিয়ে স্থির চিন্তাধারার উন্মেষ ঘটবে। আপনার ভিতরে যেন জন্ম নেবে এক বুদ্ধিদীপ্ত কৌশলী ব্যক্তিত্ব, যিনি শুধু স্বপ্ন দেখেন না, স্বপ্নকে বাস্তবেও রূপ দিতে জানেন। কথাবার্তায় আপনি হয়ে উঠবেন আরও প্রভাবশালী, যুক্তিপূর্ণ এবং মাধুর্যপূর্ণ। অফিসের মিটিংয়ে বা ঘরোয়া আলোচনায়, হোক তা বন্ধুদের আড্ডা কিংবা প্রেজেন্টেশনের টেবিল, আপনার বলা প্রতিটি শব্দ যেন অন্যদের মনে ছাপ ফেলে যাবে। এই সময়টি যোগাযোগ, চুক্তি এবং নতুন প্রস্তাব গ্রহণের উপযুক্ত সময়। আপনি যদি সাংবাদিকতা, সাহিত্য, মিডিয়া, পাঠদান বা ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তবে এই সময় আপনার জন্য অসাধারণ এক সোনালী অধ্যায় শুরু হতে চলেছে। বিশেষত যারা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু করতে চান, তাদের জন্য এই সময় আকাশ ছোঁয়ার মতো সম্ভাবনা এনে দেবে। তবে এই শান্তিপূর্ণ, প্রজ্ঞাময় অবস্থার মাঝেও আপনার জীবন থেকে ঝড় পুরোপুরি বিদায় নেয় না, কারণ এই সময় মঙ্গল গ্রহ পঞ্চম স্থানে গমন করছে, যা একদিকে সৃজনশীলতার উন্মোচন, আবার অন্যদিকে আপনার রাগ, আকাঙ্ক্ষা এবং চরম প্রতিযোগিতামূলক অনুভবকে সক্রিয় করে তোলে। আপনি হঠাৎ করেই নিজেকে একটি দোদুল্যমান অবস্থানে আবিষ্কার করতে পারেন। একদিকে আপনি চাচ্ছেন স্থিরতা, অন্যদিকে ভিতরে জন্ম নিচ্ছে তীব্র তাড়না কিছু করে দেখানোর। আপনার চিন্তাভাবনার গতি এতটাই তীব্র হয়ে উঠবে যে মাঝে মাঝে মনে হবে ঘুমিয়েও আপনি পরিকল্পনা করে যাচ্ছেন। দিনরাতের সীমা যেন হারিয়ে যেতে শুরু করবে কাজের মধ্যেই। এখানেই প্রয়োজন নিয়ন্ত্রণ আর ভারসাম্যের, কারণ অতিরিক্ত জেদ, রাগ বা জিততে চাওয়ার তাড়না যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে সম্পর্ক ও শরীর দুটি ক্ষতির মুখে পড়তে পারে।
মঙ্গল একদিকে যেমন আপনাকে সাহসী করে তুলবে, তেমনি যদি আপনি সেই সাহসকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে তা হয়ে উঠতে পারে হঠকারিতা। তাই এ সময় প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে একবার গভীরভাবে ভাবা উচিত, বিশেষ করে সম্পর্ক, আর্থিক বিনিয়োগ ও ক্যারিয়ারের বিষয়ে। এই সময় প্রেম সম্পর্কেও আপনাকে দারুণ সব অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হতে পারে। যদি আপনি বিবাহিত হন, তবে সঙ্গীর সঙ্গে সময় কাটানোর অভ্যাস বাড়ান, কারণ তাদের থেকে আপনি নতুন অনুপ্রেরণা পেতে পারেন। আর যদি আপনি অবিবাহিত হন, তবে এই সময় আপনার জীবনে কারও আগমন হতে পারে, যিনি কেবল আপনাকে ভালোবাসবেনই না, বরং আপনার ভবিষ্যৎ গঠনেরও সহযাত্রী হবেন। স্বাস্থ্য দিক থেকেও এ সময় কিছু সাবধানতা জরুরি। মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করায় হজম, রক্তচাপ কিংবা পেট সংক্রান্ত কিছু সমস্যাও দেখা দিতে পারে। তাই নিয়মিত খাওয়া দাওয়া, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমিয়ে রাখার চেষ্টায় মনোযোগ দিন। ধ্যান, প্রাণায়াম কিংবা হাঁটা, যে কোনো একটি অভ্যাস গড়ে তুললে আপনি উপকৃত হবেন। জুলাইয়ের এই প্রথম সপ্তাহে আপনার জীবন যেন এক মিশ্র অভিজ্ঞতার চারণভূমি। একদিকে মস্তিষ্ক আপনাকে নিয়ে যাচ্ছে স্বচ্ছ পরিকল্পনার দিকে, অন্যদিকে হৃদয়ের ভিতরে জন্ম নিচ্ছে প্রতিযোগিতার আগুন। আপনি যদি এই দুটি দিকের মধ্যে সেতুবন্ধন গড়ে তুলতে পারেন, তবে নিশ্চিতভাবে আপনি পাবেন সাফল্যের এমন দরজা, যা বহুদিন ধরে আপনার সামনেই ছিল, কিন্তু আপনি খুলে দেখতে সাহস পাননি। এই সময় আত্মবিশ্বাস, সংযম এবং বুদ্ধির পরীক্ষার সময়। আপনি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, তাহলে শুধু এই মাসই নয়, পুরো বছরের গতিপথ বদলে দিতে পারবেন আপনি নিজেই। ছয় জুলাইয়ের সূর্য যখন পূর্বাকাশে উদিত হবে, তখন আপনি নিজেকে ঠিক আগের মতো মনে করবেন না, যেন ভেতরের কিছু বদলে গেছে। আপনি বুঝবেন না ঠিক কোন জায়গায় পরিবর্তন, কিন্তু অনুভব করবেন সবকিছু যেন আর আগের মতো নয়। এই সময় শুরু হবে বৃহস্পতির পঞ্চম ঘরে প্রভাবে এক অদৃশ্য কিন্তু প্রবল গতি, যেটি আপনার চিন্তা, চেতনা এবং বিশ্বাসকে এক নবজাগরণে নিয়ে যাবে। আপনি হঠাৎ করেই অনুভব করবেন যে লক্ষ্য আপনি অনেকদিন ধরেই ভেবেছেন, সেটার দিকে এবার এগিয়ে যাওয়ার সময় এসেছে। যেসব কাজ এতদিন আপনার কাছে সময় হলে করব বলে অপেক্ষায় ছিল, সেগুলোর মধ্যে এখন এক ধরনের জরুরিতা অনুভব হবে। এই চাপটা খারাপ নয়, বরং এটি হবে ইতিবাচক এবং প্রেরণাদায়ক। এমন এক ধরনের চাপ যা আপনাকে গড়ে তুলবে দৃঢ়, তীক্ষ্ণ এবং দৃষ্টিসম্পন্ন মানুষ হিসেবে। মঙ্গল এই সময় পঞ্চম ঘর জুড়ে নিজের উপস্থিতি জানান দিতে শুরু করবে আগুনের মতো, আর এর সঙ্গেই সূচনা হবে একটি অন্তর্দাহ, অভ্যন্তরীণ লড়াই। আপনি অনুভব করবেন আপনার ভিতরে যেন এক যুদ্ধ চলছে, একদিকে নিরাপদ জীবনযাপন, অন্যদিকে নতুনের খোঁজে এগিয়ে যাওয়ার আকুলতা। আপনি টের পাবেন পুরনো ধারণা, পুরনো সম্পর্ক বা পুরনো ভয়, এসব আর আপনাকে আটকে রাখতে পারছে না। কিন্তু মুক্তির পথ সরল নয়।
সেই পথে থাকছে নানা চ্যালেঞ্জ, নানা প্রতিরোধ। এমন কিছু ঘটতে পারে যা আপনাকে মানসিকভাবে বিচলিত করবে। হতে পারে হঠাৎ কোনো আর্থিক সিদ্ধান্ত ভুল হতে পারে, বা পারিবারিক কোনো দ্বন্দ্ব সামনে আসবে যা এতদিন চুপচাপ পেছনে ছিল। আবার কোনো পুরনো ভুল আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করতে পারে। কিন্তু মনের গভীরে আপনি জানবেন, এই পরীক্ষাগুলো আপনার ভিতরে লুকিয়ে থাকা সত্যিকারের শক্তিকে জাগিয়ে তোলার জন্যই এসেছে। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি এখন নিজের ভিতরের ভয়কে অতিক্রম করতে শুরু করবেন। যে ভয় এতদিন আপনাকে থামিয়ে রেখেছিল, সে ভয়কে আপনি ধীরে ধীরে চেনা শুরু করবেন এবং তাকে মোকাবেলা করার সাহস পেয়ে যাবেন। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আপনার আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করে তুলবে। এই সময়ে কর্মক্ষেত্রে আপনি হঠাৎ করে দায়িত্বের চাপে পড়তে পারেন। এমন কিছু দায়িত্ব আপনার উপর বর্তাতে পারে যা আপনি আগে কখনো পালন করেননি। প্রথম দিকে মনে হবে আপনি পারবেন না, কিন্তু মজার ব্যাপার হল, ঠিক এই পারব না ভাবনার ভিতর থেকেই জেগে উঠবে আপনার সেরা রূপ। আপনি নিজেই বুঝতে পারবেন না কখন, কিভাবে আপনি কঠিনতম সমস্যারও সমাধান বের করে ফেললেন। সাথে থাকছে আধ্যাত্মিকতার একটি সূক্ষ্ম প্রবাহ। অনেক সিংহ রাশির জাতক এই সময় নিজেকে অন্তর্মুখী করে তুলবেন, হয়তো শুরু করবেন নির্জনে সময় কাটানো, রাত জেগে চিন্তা করা, কিংবা নিয়মিত প্রার্থনা বা ধ্যান করা। এটি শুধুমাত্র মানসিক প্রশান্তিই নয়, বরং আত্মার গভীর সংযোগ এনে দেবে। কেউ কেউ হয়তো কোনো গুরুজন বা আধ্যাত্মিক ব্যক্তির পরামর্শ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং সেই পরামর্শ আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। অর্থনীতির দিকেও বড় এক পরিবর্তন আসতে চলেছে। বৃহস্পতির অবস্থান এমন এক শক্তিশালী জ্যোতিষীয় সংঘাত তৈরি করছে, যেখানে আপনি যেসব আর্থিক সংকটে আটকে ছিলেন সেগুলো থেকে ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। আপনি হঠাৎ করেই নতুন কোনো আয় বা অর্থপ্রাপ্তির সুযোগ পেতে পারেন, হয় ব্যবসা থেকে, নয়তো পুরনো বিনিয়োগ থেকে। এমনও হতে পারে পরিবার বা বন্ধুর মাধ্যমে কোনো বড় সুযোগ আসবে যা আর্থিকভাবে আপনাকে দারুণভাবে সাহায্য করবে। এই পাঁচ দিন যেন এক ঝড়ের মধ্যেও সূর্যোদয়ের প্রতীক্ষার মতো। আপনি অনুভব করবেন চারপাশে সবকিছু ভেঙে পড়ছে, কিন্তু সেই ভাঙনের মধ্যেই নতুন কিছু গঠিত হচ্ছে। আপনি নিজেই আপনার মধ্যে জন্ম দিতে পারবেন এক নতুন সত্তাকে, যে ভয় পায় না, যে থামে না, যে জানে তার ভবিষ্যৎ কতটা সম্ভাবনাময়। এই সময়টা আপনার জীবনের এমন একটি স্তর, যেখানে আপনি যদি সাহস করে সিদ্ধান্ত নিতে পারেন, যদি ভয় না পেয়ে সামনে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনি নিজেকে এমন এক অবস্থানে নিয়ে যাবেন যেখান থেকে আর পেছনে তাকানোর দরকার পড়বে না। এই সময়ে শুক্র গ্রহ প্রবেশ করছে বৃহস্পতিশাসিত এক উচ্চস্থানে, যেটি অর্থ, সম্পদ আর মানসিক প্রশান্তির জন্য অত্যন্ত শুভ নির্দেশ বহন করে। এর প্রভাবে আপনার জীবনে ঘটবে এমন কিছু যাকে আপনি অপেক্ষার শেষে প্রাপ্তি বলতেই পারেন।
যে সংকট আপনাকে এতদিন ধরে পিছিয়ে রেখেছিল তা আর নেই। আর্থিক অনিশ্চয়তা, অভাব কিংবা কাজের পুরনো জট সব যেন এক এক করে খুলে যেতে শুরু করবে। আপনি হঠাৎ করে এমন কোনো সুযোগের মুখোমুখি হবেন যা আপনি হয়তো মাসখানেক আগেও চিন্তাই করতে পারেননি। কারো সুপারিশ, পুরনো যোগাযোগ বা এমনকি সোশ্যাল মিডিয়া থেকেও আসতে পারে এমন এক প্রস্তাব, যেটি আপনার জীবনকে ঘুরিয়ে দিতে পারে পুরোপুরি। আপনার আয় বৃদ্ধির পথ খুলে যাবে। কেউ হয়তো আপনাকে নিজের ব্যবসায় অংশীদার হতে ডাকবে বা আপনি নিজের কোনো উদ্যোগ শুরু করার সাহস পাবেন। যাদের ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, ডিজিটাল মার্কেটিং বা বিদেশের কাজের সঙ্গে সংযোগ রয়েছে, তাদের জন্য এই সময়টি হবে রীতিমতো রূপকথার মতো। পুরনো ক্লায়েন্ট ফিরবে, নতুন প্রজেক্ট আসবে, আর আপনি দেখবেন অর্থ যেন নিজেই আপনার দিকে ধেয়ে আসছে। এবং এখানেই লক্ষ্মী দেবীর আশীর্বাদ সবচেয়ে বেশি কাজ করবে। আপনি শুধুমাত্র টাকা বা পদোন্নতি পাবেন না, বরং একটি মানসিক প্রশান্তি অনুভব করবেন, যেটি আসে আত্মবিশ্বাস, নিরাপত্তা এবং জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার অনুভূতি থেকে। মনে হবে সবকিছু অবশেষে ঠিকঠাক জায়গায় বসে গেছে। আপনার বাড়ির পরিবেশও এই সময় বদলাতে শুরু করবে। এমন হতে পারে যে কোনো শুভ সংবাদ, বিয়ের প্রস্তাব, সন্তান সম্ভাবনা বা ঘরে কোনো পুরনো দ্বন্দ্বের সমাধান এই সময়েই আসবে। সংসারে সুখশান্তির হাওয়া বয়ে যাবে। যারা দূরে থাকেন তারা বাড়ির দিকে টান অনুভব করবেন এবং পরিবারও আপনাকে বিশেষ গুরুত্ব দিতে শুরু করবে। মা, কাকা, দাদা, পরিবারের বড়দের থেকে আশীর্বাদ ও সহযোগিতা পাবেন এই সময়। শুধু আর্থিক বা পারিবারিক নয়, এই সময় আপনার সামাজিক অবস্থানও মজবুত হবে। আপনি নিজের যোগ্যতা ও কর্মদক্ষতার মাধ্যমে এমন একটি স্থান অর্জন করবেন যেখান থেকে অন্যেরা আপনাকে সম্মান করবে, অনুসরণ করবে। কেউ কেউ হয়তো আপনাকে সমাজে একটি বিশেষ দায়িত্ব বা পদেও বসাতে চাইবে। আপনার ওপর ভরসা, আপনার কথা শোনার মতো মানসিকতা তৈরি হবে মানুষের মধ্যে। তবে এই সাফল্যের সঙ্গে সঙ্গে আসবে একটি বড় আত্মজিজ্ঞাসা। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করবেন, আমি কি সঠিক পথে এগোচ্ছি? এবং এর উত্তরও আপনি নিজের ভিতরেই খুঁজে পাবেন। এই সময় আপনি হঠাৎ করে আধ্যাত্মিক হয়ে উঠতে পারেন, অথবা নিজের কোনো দীর্ঘদিনের অভ্যাসকে পাল্টে ফেলার কথা ভাবতে পারেন। কেউ কেউ মদ, ধূমপান বা অলসতাকে বিদায় জানিয়ে শুরু করবেন একটি নতুন, শৃঙ্খলিত জীবন। এই সময় কাজের প্রতি নিষ্ঠা, পরিবারের প্রতি দায়িত্ববোধ আর নিজের প্রতি ভালোবাসা, এই তিনটি স্তম্ভ আপনাকে নিয়ে যাবে এমন এক অবস্থানে যেখান থেকে আপনি নিজেই ভাববেন, সবশেষে আমি পেরেছি। এটি হবে এক অভ্যন্তরীণ জয়, যা বাহ্যিক অর্জনের থেকেও বেশি তৃপ্তিদায়ক।
শরীর স্বাস্থ্য দিক থেকেও আপনি নিজেকে চনমনে ও ভারসাম্যপূর্ণ অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছিলেন, তারা এবার কিছুটা আরাম ও নিরাময়ের দিকে এগোতে পারবেন। যেসব সিংহ জাতক জাতিকা দীর্ঘদিন ধরে মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা বা অবসাদে ভুগছিলেন, তাদের জন্য এই সময় এক আধ্যাত্মিক নিরাময়ের সূচনা ঘটাবে।